Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। দীঘা থেকে এসে কিন্তু আমরাও ভালো আছি, কিন্তু একটু মন খারাপ, কারণ দীঘায় খুব ঘুরেছি আমরা। তো যে কোনো জায়গা থেকে ঘুরে এসে তারপরে দুদিন একটু তো মনটা খারাপই লাগে। তো আজকে আবার শুরু হচ্ছে নিজের ছন্দে চলা। এই তো সকালবেলায় আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিলাম, কারণ তোমার দাদা ভাই দীঘা থেকে এসে আজকেই প্রথম মার্কেটে যাবে, একটু ক্যাডবেরি আনার আছে। তো সকাল সকাল আগে রান্না করে নিয়েছি পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে আমরা দিয়ে টকের ডাল, আর এখানে আছে সয়াবিনের তরকারি। তা আজকে সকাল সকাল একটু রান্না বান্না করে নিয়েছি। আবার আমারও প্রচুর কাজ আছে, কারণ দীঘা থেকে এসে জামা কাপড় কাচার পালা শুরুই হয়ে আছে, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু কাচাকাচি করতেই হচ্ছে। তা আজকে সকালবেলায় ভাবলাম আগে একটু রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে কাচাকাচিতে হাত দেবো। আবার তোমার দাদাভাই মার্কেটেও যাবে, তো সেই জন্য সকাল সকাল রান্নাবান্নাটা সেরে নিলাম।
এই যে এখানে গতকাল যেই সব জামা কাপড়গুলো কেচেছি সেগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, যেগুলো আমাদের নর্মাল পরার জিনিস সেগুলো আলাদা রাখবো, আর বাকিগুলো নতুনগুলো আলমারিতে এখন তুলে দেবো। ইস্ত্রি এখন করিনি, আবার যেদিন সময় পাবো ইস্ত্রি করব। তবে এখন এই যে মামামের আছে, তোমাদের দাদা ভাইয়ের, অল্প অল্প করে সবারগুলোই আস্তে আস্তে কেচে নিচ্ছি, মানে একদিনে এতগুলো কাচা যাবে না। আজকে এগুলো কেচে নিচ্ছি। এখনও এই যে গোছানোর জিনিস এখনও রয়েছে, এগুলো গোছাবো। তো আজকে আবার কাচবো, কিছু ভিজিয়ে দিয়েছি সেগুলো কাচবো। আর বাইরের ওয়েদারটা আজকে সকাল থেকেই তো মেঘলা করছে, এখন একটু রোদ উঠেছে। তো এখন জামা প্যান্টগুলো কেচে ধুয়ে দিই, তাড়াতাড়ি শুকনো হয়ে যায়।
আর এই যে আমার বন্ধুরা সব এসে গেছে খাবার খেতে। গত তিন চার দিন তো আমরা ছিলাম না, খাবার যে কটা দিয়ে গেছি তারা খেয়ে নিয়েছে, এখন তারা এসে গেছে। ওদেরই খাওয়ার কষ্ট হয় যখন আমরা কোথাও জায়গায় ঘুরতে যাই, ওরা এসে এসে ডেকে ডেকে আর ফিরে যায়। তো ওরা আজকে সকাল সকাল একদম এসে গেছে খাবার খেতে, খুব ভালো লাগছে। দেখো ওরাও নাচানাচি করছে খাবার পেয়ে। এরকম এখন সারাক্ষণই ওরা আসবে, কারণ দীঘা থেকে ফিরে আসার পরে কিন্তু প্রথম দিন ওরা আসেনি, ভেবেছে হয়তো আমরা নেই। তো আজকে ওরা খাবার খেতে চলে এসেছে। একের পর এক সব পাখিরাই এবার আস্তে আস্তে খাবার খেতে আসবে।
তো বিকেলবেলায় তোমার দাদাভাই চলে এসছে। আজকে একটু ক্যাডবেরি আনতে গেছিলো দোকানের জন্য। তো যখনই দোকানের জন্য ক্যাডবেরি আনতে যায় তখনই কিন্তু আমার ঘরের সবজি নিয়ে আসে। তা আজকে আজকে অনেক কিছু সবজি নিয়ে এসছে। দীঘা থেকে ফিরে আসার পরে এখান থেকে সবজি এনেছে দুদিন বাজার থেকে, তা আজকে কিন্তু একদম মার্কেট থেকেই নিয়ে চলে এসছে আসার সময়। এখানে দোকানের ক্যাডবেরি আছে অনেকগুলো, ডেয়ারি মিল্ক, ক্রিসপ্যালো, অনেক কিছু ক্যাডবেরি নিয়ে এসছে সব। তো তার সাথে সাথে আমার সবজি, মুদিখানা, টুকটাক সব নিয়ে এসছে। এখানে কাঁচা ছোলা, সর্ষে, ছাতু, এটা হচ্ছে বিরিয়ানির চাল। সর্ষে দেখো কতটা নিয়ে এসছে, এক গাদা।
সর্ষে, ছোলা,
কালো জিরে ছিল, হ্যাঁ কালো জিরে আছে।
ছাতু আছে, এটা আতপ চাল আছে তোমার।
এটা আতপ চাল বড়া খাওয়ার জন্যে। আর এখানে আছে শসা, বিন কড়াই, গাজর, হ্যাঁ টমেটো,
আর এখানে আছে গাজর, টমেটো, উচ্ছে, ঢেঁড়স, পটল, এটার মধ্যে আছে থানকুনি পাতা আর সজনে শাক।
পটল আর থানকুনি পাতা আর হ্যাঁ শুশুনির শাক। আর এখানে যে পেঁয়াজ আছে, আর ওখানে আছে এটা দোকানের জন্য বাদাম আনা হয়েছে।
আর ওটা দোকানের বাদাম।
আর নিচে ঝুড়ি ভাজা হচ্ছে, আমার পাখির ঝুড়ি ভাজা, ওটাও শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে অল্পই আছে, তো ওই জন্য এত সব কিছু নিয়ে আসা হয়েছে। হ্যাঁ উচ্ছে আমি অল্প আনতে বলেছিলাম, উচ্ছে অল্প এনেছে তো, নাহলে উচ্ছেগুলো নষ্ট হয়ে যায়।
হুম,
আর এখন যা সবজির দাম, সবজি নষ্ট হলে প্রচণ্ড গায়ে লাগে। আমাদের এখানে তো সবজি ছোঁয়াই যায় না। তো আজকে তোমার দাদাভাই মার্কেট থেকেই নিয়ে এসছে, মার্কেটে বলতে শিয়ালদা থেকে, তাই তো? শিয়ালদা থেকে নিয়ে এসছে।
পটলের সাইজ ছোট, কিন্তু তিরিশ টাকা কিলো।
হুম,
বাজারে এখন
কম দামে পাওয়া যায়। আর এখানে আছে অনেকগুলো পটল, দু কিলো পটল, দেড় কিলো।
দেড় কিলো বড়।
তো শিয়ালদা থেকে যখনই সবজি আনে তোমার দাদাভাই, তো আমাদের বেশ অনেকটা করে সবজি নিয়ে আসে, যাতে আমাদের এক সপ্তাহ মোটামুটি হয়ে যায়। তারপরেও টুকটাক সবজি তো আমার এখান থেকে কিনতে হয়, মানে এইটুকু সবজি তো হয় না। মানে থানকুনি পাতা, তারপর শুশুনির শাক আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, হয়তো আমি মোটামুটি পাই না, সেই জন্যই নিয়ে আসে। থানকুনি পাতাটা পাওয়া যায় কিন্তু সব সময় পাওয়া যায় না।
তারপর এত বড় আটি হয় না,
হ্যাঁ ওখান থেকে বেশ একটু কম দামে পাওয়া যায়। আর আমাদের অনেকটা সবজি লাগে।
ঠিক আছে, কত সুন্দর বড় বড় পাতা,
হ্যাঁ বড় বড় থানকুনি পাতা। আর মুদিখানাটাও আমার মশলা ওইখান থেকেই নিয়ে আসে তোমার দাদাভাই শিয়ালদা থেকে। তার সাথে কিন্তু আজকে এত সর্ষে নিয়ে এসছে, হলুদ সর্ষে। বলেছি সর্ষে আনতে একশো গ্রাম, নিয়ে এসছে পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
ভগবান, আমি এত সর্ষে দিয়ে কি করব।
সারা বছর ইলিশ মাছ ফাছ খাবো, এবার ওই জন্য নিয়ে এলাম।
হ্যাঁ ইলিশ মাছ খাচ্ছে প্রতিদিন, ইলিশ মাছের যা দাম, হ্যাঁ ইলিশ মাছ যা দাম, ইলিশ মাছ খাচ্ছে।
এই আসছে সিজন, কি করবো, একটু ইলিশ তো খেতেই হবে।
ও ক্যাপসিকামও এনেছো না, ভালো করেছো।
ওগুলো তো হ্যাঁ, ক্যাপসিকাম, হ্যাঁ, গাজর, ডিম কড়াই,
কালকে চাউমিন হবে তাহলে, অনেকদিন চাউমিন খাইনি। তা ওই ইয়েতে দীঘায় চাউমিন খেয়েছি, কিন্তু ওটা ভালো লাগেনি আমার।
টমেটো, এই যে টমেটো বিশাল দাম, তবে এখানে কম দাম আছে, শিয়ালদা অনেক কম দাম।
হ্যাঁ টমেটো এখানে একশো কুড়ি টাকা কিলো। হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমার অনেক সবজি আনা হয়ে গেছে, ব্যাস এবার এটা আমার মোটামুটি এক সপ্তাহ চলবে। আরও কিছু সবজি গতকাল বাজার থেকে এনেছিল, সেটাও আছে, অল্প এই দুদিন রান্না হয়েছে, আরও আছে।